আমরা প্রায় সময় শুনে থাকি যে যে কোনো ভিডিও বা যে কোনো ওয়েবসাইটকে seo করলে নাকি ওটা র্যাঙ্কে চলে যায় বা খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। এখন আমরা এই জিনিসটা জানি না যে আসলে এসইওটা কি বা seo কেন এত বেশি গুরুত্বপূর্ণ। এখন ফার্স্ট অফ অল বলি, এসইওর পূর্ণরূপ হচ্ছে যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তাহলে আপনারা বুঝতে পারতেছেন seo মানে আপনার যে গুগলের সার্চ ইঞ্জিনটা আছে ওই সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিং বা অপটিমাইজ বা বুস্ট করবে। এখন ফার্স্ট আমি বলি ইউটিউব video seo নিয়ে, কেননা আমরা সবাই শুনে থাকি যে ইউটিউব ভিডিওকে ভাইরাল করতে হলে অবশ্যই ইউটিউব ভিডিওকে seo করতে হবে, বা যে কোনো ফেসবুকের ভিডিওকে ভাইরাল করতে হলে ফেসবুকের ভিডিওটাকে প্রপারলি seo করতে হবে, বা যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যে কোনো একটা ওয়েবসাইটকে র্যাঙ্কে নিতে হলে তার জন্য আমাদেরকে seo প্রপারলি করতে হবে। এখন seo কেন এত বেশি গুরুত্বপূর্ণ? আপনি দেখেন, আপনি যখন গুগলে কোনো কিছু সার্চ করেন বা ইউটিউব বা ফেসবুক গিয়ে কোনো কিছু সার্চ করেন, সার্চ লিস্টের মধ্যে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে কিন্তু লিস্টগুলো শো করে। এখন এই ফার্স্ট সেকেন্ড লিস্টের মধ্যে যারা এসেছে তারা কিন্তু তাদের ভিডিও বা ওয়েবসাইটকে প্রপারলি seo করছে। seo করার ফলেই কিন্তু তাদের ভিডিও বা ওয়েবসাইট ফার্স্ট লিস্টে শো করতেছে। এখন দেখেন, আপনি সাপোজ আমি আপনাকে বলি, আপনি একটি বিজনেস শুরু করেছেন, আপনি একটি দোকান দিয়েছেন। এখন আপনি যে দোকান দিয়েছেন এটা কিন্তু মানুষদেরকে জানাতে হবে, মানে কাস্টমারদেরকে জানাতে হবে যে আপনি একটি দোকান দিয়েছেন, তাহলে কাস্টমাররা আপনার দোকানে আসবে। ওরকমই সেম হচ্ছে যে আপনি যদি একটি ভিডিও বা ওয়েবসাইট মেক করেন বা তৈরি করেন, আপনাকে এখানে অডিয়েন্স নিয়ে আসতে হবে। অডিয়েন্সদেরকে নিয়ে আসতে হলে অবশ্যই মাস্ট বি seo করতে হবে, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা আপনাকে প্রপারলি করতে হবে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যখনই আপনি করবেন তখনই আপনার ভিডিওতে বা ওয়েবসাইটে অডিয়েন্স চলে আসবে। অবশ্যই আপনি seo করার ক্ষেত্রে মাথায় রাখবেন, আপনার ভিডিও বা ওয়েবসাইট যে রিলেটেড আপনি ওই রিলেটেড কিওয়ার্ড বা ট্যাগ দিবেন, ও রিলেটেড কিওয়ার্ড বা ট্যাগ যখনই দিবেন তখনই কিন্তু আপনার অডিয়েন্সটা চলে আসবে। আপনি চিন্তা করে দেখেন, আপনি যে রিলেটেড বিজনেস করতেছেন আপনাকে অবশ্যই ও রিলেটেড কাস্টমার নিয়ে আসতে হবে। সেম কিন্তু ওয়েবসাইট বা ভিডিওর ক্ষেত্রেও সেম, আপনি যে রিলেটেড ভিডিও বা ওয়েবসাইট seo করতেছেন সে রিলেটেড আপনাকে অবশ্যই কিওয়ার্ড ট্যাগ সব কিছু রিলেটেড রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কোনো বিজনেস ওয়েবসাইট বা বিজনেস পেজ এভরিথিং সব কিছুর ক্ষেত্রে seo কেন বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা কিন্তু এই বর্তমান সময়ে এসে যদি কোনো অ্যাপস বা ওয়েবসাইট যে কোনো কিছুকে র্যাঙ্কিং নিতে চান, অবশ্যই আপনাকে এসইওটা প্রপারলি করতে হবে। ওই জন্য কিন্তু আমরা সবাই seo এক্সপার্ট বা seo স্পেশালিস্ট খোঁজ করি আমাদের ভিডিওকে বা আমাদের ওয়েবসাইটকে প্রমোট বা seo করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনার যদি কারও seo স্পেশালিস্ট প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমি নিজেও কিন্তু পার্সোনালি একজন ডিজিটাল মার্কেটার। আমি কিন্তু ফেসবুক এর ভিডিও বা Facebook page, website and YouTube video আমি সব কিছু কিন্তু seo নিয়ে কাজ করতেছি। অবশ্যই মাস্ট বি আমাকে ফেসবুকে একটা এস এম এস করলে আপনারা আমার সাথে কন্ট্যাক্টটা করতে পারবেন।